আমরা যতই ভালো রান্না করি বা ভালো রেস্টুরেন্টে খাই না কেন, মায়ের হাতের রান্নাই বেস্ট। প্রতিটা মায়ের রান্নায় সব মশলার পাশাপাশি একটা স্পেশাল মশলা থাকে, আর সেটা হচ্ছে মায়ের ভালোবাসা, যেটার সাথে দুনিয়ার কোনো কিছুরই তুলনা চলে না। আমার মায়ের হাতের রান্না, এই একটা কথার মধ্যেই কত স্মৃতি, কত আবেগ, কত ভালোবাসা লুকিয়ে আছে। আজকে আমি আমার মায়ের হাতের একটা স্পেশাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকের রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমার কিছু মশলা প্রয়োজন। সেটার জন্য এইখানে দুইটা রসুন, কিছু পেঁয়াজ আর কিছু শুকনো মরিচ আমি ভিজিয়ে রেখেছি। এবার মরিচের বোটাগুলো ফেলে দিয়ে পাটার মধ্যে মরিচগুলো বেটে নিব। একদম মিহি করে বাটা যাবে না, কিছুটা আস্ত আস্ত রেখে বাটতে হবে। মরিচ বাটতে গেলে আমার মতো অনেকেরই হাত জ্বালা করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে হাতের বদলে চামচটা ইউজ করতে পারেন। মরিচ, রসুন, পেঁয়াজ কোনো কিছুই একদম মিহি করে বাটতে হবে না। এই একইভাবে কিন্তু অনেক রকমের বড়া বানানো যায়, আর এই বড়াগুলো কিন্তু আমাদের নারায়ণগঞ্জে খুবই বিখ্যাত। মশলা বাটা ডান, এবার চলেন কচু পাতা নিয়ে আসি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে লাউ পাতা দিয়েও বানাতে পারেন। আমার কাছে লাউ পাতা ছিল না বিধায় আমি কচু পাতাটা ব্যবহার করেছি। এই পর্যায়ে বেটে রাখা মশলার সাথে কিছুটা হলুদ গুঁড়া, এক চামচের মতো সয়াবিন তেল, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার মশলাটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছগুলোর সাথে এবার মশলাটা খুব ভালোভাবে মাখিয়ে নিব। মশলা মাখানো ডান। এবার আমি কচু পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। মাছের উপরে আরও কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। এবার পাতাটা ভাজ করার পালা। এই ভাজটাই কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা ঠিক মতো না দিতে পারলে দেখা যাবে ভাজার সময় বড়াটা খুলে আসবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বড়া বানিয়ে দেখাচ্ছি। অনেকের কাছেই বড়ার এই ভাজটা অনেক ঝামেলার মনে হতে পারে, কিন্তু এখানে ঝামেলার কোনো কিছুই নাই। আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন আমি কত সহজেই ভাজটা দিয়ে দিচ্ছিলাম। এই একইভাবে আমি সবগুলো বড়া বানিয়ে নিব। এবার এগুলো ভাজার পালা। বড়াগুলো ভাজার সময় অবশ্যই প্রথম থেকে একদম লো আঁচে ভাজতে হবে, নয়তো দেখা যাবে উপর থেকে একদম পুড়ে গেছে কিন্তু ভিতরে একদম কাঁচা রয়ে যাবে। একদম লো আঁচে বড়াগুলো ভাজার ফলে দেখেন কতটা সুন্দর হয়েছে। শুনেছি অনেকেই নাকি বড়ার ভিতরের অংশটা খেয়ে উপরের পাতার অংশটা ফেলে দেন, কিন্তু এটা না করে পাতার অংশটাও খেয়ে দেখবেন, এটাও কিন্তু অনেক বেশি মজা। একটা মানুষ যতই পরিপূর্ণ হোক না কেন, সে কিন্তু একটা বারের জন্য হলেও তার শৈশবে ফিরে যেতে চায়, তার মায়ের হাতে রান্না খেতে চায়। মায়ের হাতের রান্নার স্বাদ অন্য কোনো কিছুর সাথেই সে ভাগ করতে চায় না। একজন মা সন্তানের জন্য যতটা ভালোবাসা নিয়ে খাবার তৈরি করেন, সেটা অন্য কেউ হাজার বছর সাধনা করলেও পারবে বলে আমার মনে হয় না। মায়েদের রেসিপি খুব সহজ, খেতেও অসাধারণ স্বাদ, আর সেই জন্যই হয়তো মায়েদের হাতের রান্না খেয়েই সবথেকে বেশি আমরা তৃপ্তি পেয়ে থাকি।